আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছেন। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন পাঁচই নভেম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছেন সেখানে মোট ছয়টি বিভাগ থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এখানে পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। তো দ্বিতীয় ধাপেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেখানে যে বাকি দুটি বিভাগ ছিল সেই বাকি দুটি বিভাগের জন্য দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বারোই নভেম্বর দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখানে পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টিটি। সো প্রাইমারিতে দুটি ধাপে অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সামনে সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করবেন। তো যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ আছেন তারা এই দ্বিতীয় ধাপের জন্য আবেদন করতে পারবেন। সো চলুন আলোচনা করা যাক আপনারা কোন যোগ্যতা থাকলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনার পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক এবং বেতন গ্রেড তেরোতম এবং এখানে পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি এবং বয়স সীমা আপনাদের বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট পেতে হবে। স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় ধাপের এবং দ্বিতীয় ধাপে আপনারা দেখতে পাচ্ছেন সেম। তো এই শিক্ষাগত যোগ্যতাগুলো থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনারা আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে খেয়াল করে নেবেন যে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে এবং বাকি ছয় বিভাগের জন্য প্রথম পর্যায়ে আবেদন করতে হবে। সো চলুন এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় ধাপে আবেদন শুরু এবং শেষ। তো দ্বিতীয় ধাপে আবেদন শুরু চোদ্দই নভেম্বর থেকে আবেদন অলরেডি শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে সাতাশে নভেম্বর। সো সাতাশে নভেম্বরের মধ্যেই আপনারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের চাকরি প্রত্যাশী ভাই বোনেরা অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো এখানে আবেদন করতে মোট একশো বিশ টাকা খরচ হবে। একশো বিশ টাকা দিয়ে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো প্রথম ধাপেরও আবেদন করতে একশো বিশ টাকা খরচ হবে এবং আপনারা প্রথম ধাপের দেখতে পাচ্ছেন আবেদন শুরু এবং শেষ। আবেদন শুরু হয়েছে আটই নভেম্বর থেকে এবং আবেদন শেষ হবে একুশে নভেম্বর। সো একুশে নভেম্বরের আগেই আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন, যেমন রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ। সো আপনারা একুশে নভেম্বরের আগে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এত বড় একটি নিয়োগ আপনারা কেউ মিস করবেন না, আপনারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন।